জিন্দাবাদ। মমতা দিদি স্বাগতম।
নির্বাচনী প্রচারে প্রথমবারের মতো শিলচরে এসে বাঙালিদের ঐক্যবদ্ধ হওয়ার ডাক দিলেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বুধবার দুপুরে দলের প্রার্থী রাধেশ্যাম বিশ্বাসের ভোট প্রচারে শিলচরে এসে উপস্থিত হন তিনি। টাউন ক্লাব ময়দানে অনুষ্ঠিত তৃণমূল কংগ্রেসের বিশাল নির্বাচনী সভায় অসমিয়া ভাষায় নিজের বক্তব্য শুরু করেন বঙ্গের মুখ্যমন্ত্রী। মঞ্চে নৃত্যও করেন তিনি। লোকসভা নির্বাচনে দলের প্রার্থী জয়ী হলে আগামী বিধানসভা নির্বাচনে অসমের সবকটি কেন্দ্রে প্রার্থী দেওয়ার ঘোষণাও করেছেন পশ্চিমবঙ্গের এই অগ্নিকন্যা। তৃণমূল কংগ্রেস ক্ষমতায় এলে এনআরসি থাকবে না, উঠে যাবে ডি ভোটার সমস্যা, কা বাতিল হবে বলেও মন্তব্য করেন তিনি। আমাদের কাছে মমতা বন্দ্যোপাধ্যায়ের নৃত্য এবং তার বক্তব্য রয়েছে। নির্বাচনী সভায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য আমরা শোনাবো এবং মঞ্চে কিভাবে তিনি নৃত্য করেছেন তাও আপনাদের সামনে তুলে ধরব। তার আগে আপনারা আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন, যাতে এহেন ভালো ভালো কন্টেন্ট আপনারা নিয়মিত দেখতে পারেন। দেখুন মমতা বন্দ্যোপাধ্যায়ের নৃত্য, শুনুন তার বক্তব্য। ব্যুরো রিপোর্ট, সোনার বাংলা সংবাদ।
বাঙালি হিন্দুই বলুন, বাঙালি মুসলমানই বলুন, আর আমার আসামের ভাই বোনেরাই বলুন, সব যদি এক হয়ে যান না, শুধু বাঙালি হিন্দু মুসলমান দুটো ভোট এক হলে সত্তর পার্সেন্ট আপনারা, আর আসামি ভাই বোনেরাও আমার থার্টি পার্সেন্ট আছে। কিন্তু সেই লড়াইয়ের জন্য তৈরি হতে হবে। আমি কথা দিয়ে যাচ্ছি, রাধেশ্যাম বাবুকে আপনারা জেতান, আরও তিনটে প্রার্থীকে জেতান। আগামী আসামে বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস সব সিটের লড়াই করবে, আর আপনাদের সাপোর্ট থাকলে আমরা জিতবো, এটা আমি বিশ্বাস করি। আর আমরা জিতলে এনআরসি হবে না, তুলে দেবো। কে হবে না, তুলে দেবো। ইউনিফর্ম সিভিল কোড হবে না, তুলে দেবো। এবং মনে রাখবেন, আজও যারা ডি লিস্টে পড়ে আছেন, যাদের ভবিষ্যৎ জানেন না, তাদের ভবিষ্যৎ করে দেবো। এ কথা আজ বড় গলায় বলে গেলাম। আমি ওখানে আন্দোলন করছিলাম, আমার বিরুদ্ধে আসাম গভর্নমেন্ট, তখন যিনি মুখ্যমন্ত্রী ছিলেন, আমার বিরুদ্ধে আসামে এফআইআর করলো। আমার কি দোষ ছিল? আমি বাংলায় আন্দোলন করছিলাম আপনাদের নিয়ে, করছি আন্দোলন বাংলায়, আর এফআইআর করছে বিজেপি আসামে। আমি কিন্তু ভুলিনি, আমার বিরুদ্ধে ছ সাতটা কেস করেছিল ওরা। কি করবে আমায়? গলা কাটবে, জেলে ভরবে, আর কজনকে জেলে ভরবে, আর কজনের গলা কাটবে, আর কতজনকে ডিটেনশন ক্যাম্পে রাখবে? তোমরা তো ভারতবর্ষটাকে জেলখানা বানিয়ে দিয়েছো, ডিটেনশন ক্যাম্প বানিয়ে দিয়েছো। আজকে ভারতবর্ষে মানুষের কোনো অধিকার নেই। এই নির্বাচনটা হতে যাচ্ছে ভয়ঙ্কর।
এত কালো কলুষিত কলুষিত ইলেকশন আগে কখনো আপনারা দেখেননি। Government of the agency, by the agency and for the agency. Government মিডিয়াকে যা বলছে মিডিয়া তাই করছে। সব মিডিয়ায় দেখবেন বাবুদের বড় বড় ছবি আর বড় বড় বিজ্ঞাপন, কোনোদিন লোকের খোঁজ নিতে আসে না। আজকে বলো, বেকারদের চাকরি দিয়েছো? দু কোটি বেকারদের চাকরি দিয়ে বলেছিলে, আজকে দশ লক্ষ পদ পড়ে আছে সেন্ট্রাল গভর্নমেন্টে, সেটা পর্যন্ত দাওনি। আগের বার ইলেকশনের আগে কি বলেছিলে? পনেরো লক্ষ টাকা করে লোকের বাড়ি বাড়ি পৌঁছে দেবে। কি এক লক্ষ টাকা পেয়েছেন কেউ? যদি পেয়ে থাকেন বলবেন হ্যাঁ, যদি না পেয়ে থাকেন জোরসে বলবেন না। দু লক্ষ টাকা কেউ পেয়েছেন? তিন লক্ষ টাকা কেউ পেয়েছেন? চার লক্ষ টাকা কেউ পেয়েছেন? পাঁচ লক্ষ টাকা কেউ পেয়েছেন? ছ লক্ষ টাকা কেউ পেয়েছেন? সাত। তো আপনাদের অ্যাকাউন্টে যখন টাকা নাই, বিজেপির বাক্সে ভোট নাই, এটা মাথায় রাখবেন। আজকেও বলছে এনআরসি হবে। আমি আপনাদের বোঝাচ্ছি এটা কি। একটা ধরুন মাছ, আজকে নবরাত্রি, যারা নবরাত্রি করছে আমার অনেক অভিনন্দন। কেউ ভেজ খান, কেউ নন ভেজ খান, আমার কোনো আপত্তি নেই, এটা তাদের স্বাধীনতা। কে কি খাবেন কে কি পরবেন সেটা মাথায় রাখবেন। কিন্তু আপনি বলতে পারেন না আমি কি খাবো কি পরবো, মানুষ কি খাবে কি পরবে। গুজরাটে তো মাংসের দোকান বন্ধ হয়ে গেছে, উত্তরপ্রদেশেও মনে হয় অনেক বন্ধ করে দিয়েছে, রাজস্থানেও বন্ধ করে দিয়েছে। একমাত্র জায়গা বাংলা, মনে রাখবেন, একসাথে সবাই থাকে। আর আজকের দিনে ওদের দাঙ্গা করার পরিকল্পনা আছে, সাবধানে থাকবেন, সতর্ক থাকবেন। দাঙ্গা করে ভোটে ফয়দা লুটতে চায়। দাঙ্গা করা ছাড়া, মিথ্যে কথা বলা ছাড়া, ভাওতা ছাড়া বিজেপির আর কোনো গ্যারেন্টি নেই। ওদের একটাই গ্যারেন্টি, দাঙ্গা করো, ভোট লোটো, সংখ্যালঘুদের পেশো, বাঙালিদের পেশো, ছাত্র যৌবনের সর্বনাশ করে দাও, মা বোনেদের উপর অত্যাচার করো, দলিতদের উপর অত্যাচার করো, আদিবাসীদের উপর অত্যাচার করো, রাজবংশীদের উপর অত্যাচার করো, বড়দের উপর অত্যাচার করো। মনে রাখবেন, মণিপুরে দুশো চার্চ জ্বালিয়ে দিয়েছে, মসজিদ জ্বালিয়ে দিয়েছে।
নেকেডলি মেয়েদের ঘোরানো হয়েছে। আজও মেয়েরা জাস্টিস চেয়ে ঘুরে বেড়াচ্ছে। এই মোদি দেবে জাস্টিস, এটা আপনারা বিশ্বাস করেন? এটা আপনারা বিশ্বাস করেন? যদি মনে করেন আমি এখন মরে যাচ্ছি, সেটা বিশ্বাস করবেন, কিন্তু মোদি কারোর জন্য কিছু করবে এ কথা বিশ্বাস করবেন না। তার কারণ দাঙ্গাবাজ, ভাওতাবাজ, লুঠেরা এই সরকার, এই সরকার জুমলাবাজ সরকার, এদের কোনো ক্ষমা নেই। আমি তো ক্ষমা করবই না। আপনাদের কাছে অনুরোধ করব, একবার জোট বাঁধুন। জোট মানে তৃণমূল কংগ্রেস। আমরা ইন্ডিয়াকে পথ দেখাবো। আমরা বাংলায় একা লড়ছি বিজেপির বিরুদ্ধে, কংগ্রেসও নেই, সিপিএমও নেই, ওরা বিজেপিকে সাপোর্ট করে ওখানে, কিন্তু অল ইন্ডিয়ায় আমরা ইন্ডিয়া জোটকে নেতৃত্ব দেবো। এটুকু আপনাদের আমি বলে রাখলাম, যদি আপনাদের সমর্থন থাকে আর আপনাদের কাজগুলো আমরা চেষ্টা করব করে দেবার। কিন্তু এটা মনে রাখবেন, কখনো কখনো ভয় দেখাবে, ভয় দেখিয়ে টাকার বান্ডিল পুড়ে দেবে, কিন্তু সারা জীবন যদি ভয়ে ভয়ে থাকে কি করে হবে? জন্মেছি যখন মৃত্যু একদিন হবেই, তো রোজ রোজ ভয় কেন? রোজ রোজ ভয় কেন? কাকে ভয় পাবেন? কিসের জন্য ভয় পাবেন? এবারে যদি মোদি কোন রকম জিতে যায়, দেশে গণতন্ত্র থাকবে না, আর নির্বাচন হবে না, উনি একাই দেশটাকে বেচে দেবেন। অলরেডি দেশটাকে বেচে দিয়েছেন, দেশ কো বেচ দিয়া है, लोकतंत्र को बेच दिया है, जनता को कुछ नहीं किया है। আমি আপনাদের পরিষ্কার বলছি, এবার মত বদলাবেন? সাহস আছে? আমরা যদি লড়তে পারি আপনাদের নেই কেন? বাংলা থেকে শিলচর কতটা দূর? বাংলা থেকে গৌহাটি কত দূর? এ তো আমার শিলিগুড়ির বর্ডার, এ তো আমার কলকাতার বর্ডার। বাংলায় এখানে বড়দের একটা গন্ডগোল হয়েছিল আসামে, আলিপুরদুয়ারে আমরা নিয়ে গিয়েছিলাম, সেখানে আমরা শেল্টার দিয়েছিলাম। তার কারণ বাংলায় মনে রাখবেন, যখন এখানে যদি কোনো অত্যাচার হয়, আপনাদের জন্য বাংলা আছে আপনার পাশে। আপনি যে কোনো সময় বাংলায় এসে আপনার ঘর বাড়ি বাঁধতে পারেন, আমরা আছি আপনাদের সাথে। আপনারা নিজের জায়গায় নিশ্চয়ই থাকবেন, তবে এটুকু মনে রাখবেন, আমরা আপনাদের ভালোবাসি, আপনাদের উপর অত্যাচার আমি বিশ্বাস করি, এবং তাই আমরা যদি একখানা রুটি খাই, আধখানা রুটি দেওয়ার ক্ষমতা আপনাদের আছে।
আপনাদের এখানে মেয়েরা লক্ষ্মীর ভাণ্ডার পায়? পায় না। আমার ওখানে সব মেয়েরা পায়। এক কোটি পনেরো লক্ষ মেয়ে লক্ষ্মীর ভাণ্ডার পায়। আর ষাট বছরও যাদের হয়ে গেছে সারা জিন্দেগি ভর পাবে। কৃষকদের দশ হাজার টাকা করে ভাতা দিই আমরা। কন্যাশ্রী, স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় সব পড়াশুনো চালাই আমরা। মাইনরিটি ছেলেদের, সংখ্যালঘুদের ঐক্যশ্রী স্কিম, তিন কোটি ছেলে মেয়েদের, মনে রাখবেন আমরা সংখ্যালঘু স্কলারশিপ দিই। বাংলায় সতেরো পার্সেন্ট ওবিসির মধ্যে nineteen percent ninety percent Muslim আছে এবং তারা আজকে মেধাশ্রী পায়, তারা আজকে যোগ্যশ্রী পায়, তারা আজকে নিজে পায়ে দাঁড়াচ্ছে। আমার তপশিলি ভাই বোনেরা মনে রাখবেন, সে মতুয়া বলুন, সে রাজবংশী বলুন, সে বড় বলুন, যারাই আপনারা আছেন, সব ভাগাভাগি না করে, সবার নাম আলাদা আলাদা করে না বলে আমি এটা বলবো, তপশিলি বন্ধু স্কিম আমাদের আছে, তারা ভাতা পায়, কাস্ট সার্টিফিকেট আমরা দিয়ে দিই, প্রায় এক কোটি একান্ন লক্ষ কাস্ট সার্টিফিকেট শুধু।
গিন ধে ধেনে গিন ধেনে গিন ধেনে গিন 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 ধে গিন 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 ধে গিন গিন ধে তা গিন তা ত্রা ধে গিন।